হ্যালো আমার ফ্যামিলি, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। গুড মর্নিং জানিয়ে একটা সুন্দর ব্লগ তোমাদের সাথে আজকে আবার শুরু করি। ব্লগটা দেখতে থাকো অ্যান্ড আমার সাথে থাকো। তো চলো ব্লগটা শুরু করা যাক। উপরে আছে, ওটা নামাও, উপরে আছে। জামা প্যান্টটা সরাও। তোমার জামা প্যান্ট কেন ওখানে?
আমার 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 হাতে আমার হাতে চকলেটটা বিড়ালে খেয়ে যাচ্ছে।
আজকে সকালে আজকে সকালে মামের জন্য ইয়ে করেছি, কমপ্লেন গুলিয়েছি, তাই কত বাহানা করে পাপাকে খাইয়ে দিতে হচ্ছে। দেখো, ও বাবা, এই পাশতে না ওই পাশতে, ওই পাশতে না এই পাশতে। গুড়ি বাবা, কে খেয়ে গেল?
চকলেটটা কে খেলো?
চকলেটটা কে খেয়ে নিল? হ্যাঁ, আমাদের বাড়ি একটা ছোট্ট নেংটি ইঁদুর আছে মানু, জানো? নেংটি ইঁদুর না, এটা হচ্ছে জামা প্যান্ট পরা ইঁদুর। এই
ও বাবা, তুমি আমার কাছে আসো তো দেখি কে খেয়ে যাচ্ছে। মনে হচ্ছে বিড়ালে খেয়ে যাচ্ছে। আমার কোলে বসো তো, বিড়ালটা আসলে ধরবা। আসো, আমার কোলে বসে থাকবা তো, বিড়ালটা আসলে ধরবা। আমার কোলে তুমি বসে থাকো, বিড়ালটা যখন আসবে ধরে বসবা টপ করে। আসো, দেখবা তো বিড়ালটা কোন দিকে দিয়ে আসছে।
টোপ গিলেছে।
দেখি ওই পাশ দিয়ে আসছে না এই পাশ দিয়ে আসছে, আমি দেখতে পাচ্ছি না। তুমি দেখবা, আমি তো
দুধটা তো খেলো, এখন বায়না হয়েছে পান্তা ভাত। আমাদের সকালে আজকে ভাত রাঁধা লাগবে না, ভাত রয়েছে অনেকটা। এখন বায়না হয়েছে পান্তা ভাত দিয়ে লেবু দিয়ে খাওয়া হলো, খাবে।
দেখি আমি ব্যাগটা গুছিয়ে দিই।
এক দুই গাল খাওয়াবো। এখন সকালবেলা দুধটা খেলো যেহেতু, লেবু দেওয়া মানে নামে
হুম,
একটুখানি। সেই পান্তা ভাত এখন খাচ্ছে, এখন না খাওয়ালে হবে না বলছে। দুধ খেয়ে উঠে বলছে কি আমাকে পান্তা ভাত দাও লেবু দিয়ে, তাই দুগাল খাইয়ে দিই, যা খায় খাক। আজকে আমরা এখানটায় মেরামত করছি কেন? সকালবেলাতে ইঁদুর এসে আমার একদম ঝুড়ি কেটে, এই দেখো এটা তো ছোট একটা ছোট করে কেটেছে, আর একটা বড় করে সুন্দর এরকম করে কেটেছে, বাথরুমে ফেলেছি, কেটে একদম একাকার করে দিয়েছে। ওই জন্য মানুকে বলেছে আজকে এই ব্যবস্থা আগে করবা, তারপরে সব কিছু। আর তাছাড়াও আমার তোমরা তো দেখেছো ড্রামগুলো কিভাবে ফুটো করেছে, আর চালের ড্রামটাও ফুটো করেছে।
হ্যাঁ, আমার আমার মুখটাও দেখো।
চালের ড্রামটা ফুটো করেছে বলতে এই যে সাইড দিয়ে এই যে এরকম করে খেয়েছে। তাহলে ভাবো, মানে আমি কিছু রাখার মতো নেই, আমার কৌটো বাটিগুলো কাচের বলে শুধুমাত্র বেঁচে যাচ্ছে, আর না হলে আমার সব একদম শেষ হয়ে যেত। আর আমার আমরা এখন বেরোচ্ছি, যাচ্ছি মনাকে দিতে, এসে বাড়ি এসে রান্না বাড়া করতে হবে আজকে আমাদের। মানে পয়সার ব্যাগটা নিলে নেয়নি, না নিয়েই চলে গেছে। কোনো কিছুতে চার নেই, কোনো কিছুতে চার নেই। মেয়েকে নিয়ে বেরিয়ে গেছে, পয়সার ব্যাগটা নেয়নি। আর এদিকে আমি ব্যাগটা গোছালাম সবকিছু, তারপরে তো বেরোবো। সকালে শুধু ফুলটা এনে দিল, ব্যাস। রাস্তায় বেরিয়েও শান্তি নেই। টাইম হয়ে গেছে, এখন লুকাছুপি খেলা হচ্ছে। বাবার সাথে গেলে ঘাড় এরম করেই ভাঙে, ঠিকই আছে, একদম একদম ঠিক আছে।
হাসছে দেখো দুটোতেই। আমাকে দিয়ে আমরা বাড়িতে চলে এসেছি। আমরা আসার সময় না মাছ নিয়ে আসার কথা ছিল, বাট মাছ ভালো উঠেনি। ও বাজারটায় নতুন করে আবার তৈরি করছে বাজারটা, তো সেই জন্য মাছের দোকান দাঁড়ালো না, বেশি রকমের মাছ আনছে না। আর আমরা হেলাঞ্চে শাক দিয়ে মাছ দিয়ে খাবো বলে ভেবেছিলাম, তো সেই জন্য আর হলো না। তো নিয়ে এসেছি কি কি দেখো, আমি মাছের বদলে আজকে মাছের বদলে আজকে কি কি হবে সেটাই দেখো।
আমাদের হেলান শাক ভালো আছে, আমার দিকে তাকায় আছে।
এটা হচ্ছে থানকুনি শাক, যেটা আমাদের ওইখানে কত সুন্দর মাঠে ঘাটে পাওয়া যায়। আর এইখানে আমরা কিনে নিয়ে এসেছি, আরও কত করে নিয়েছে, পাঁচ টাকা করে নিয়েছে আটি। তো যাই হোক দুটো নিয়ে এসেছি। আর এখানে মানু এখানে নিয়ে এসেছি বেতো শাক। এই বেতো শাক দিয়ে এটা হচ্ছে আট টাকার, আট টাকার আড়াইশো গ্রাম হয়নি, দুশো গ্রাম মতন হয়েছে তো।
কত করে? ওয়েটে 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 আড়াইশো তোমার হচ্ছে দশ টাকা করে দেয়।
হ্যাঁ, আর হচ্ছে এই যে হেলাঞ্চা শাকগুলো আমার কি সুন্দরভাবে তাকিয়ে আছে দেখো, কত সুন্দর। তো এইগুলোর জন্য মাছ হবে। এটাকে আমি জল দিয়ে ওর মধ্যে বালতির মধ্যে রেখে দিয়েছি। মাছ শাক রাখার একটা টিপস আমি তোমাদের দিয়ে দিচ্ছি, যাদের বাড়িতে ফ্রিজ নেই তাদের জন্য। এরকমভাবে হেলাঞ্চা শাক কিনে নিয়ে এসে যদি কোনো মাছ টাছ যদি না পাও, আমার মতন যদি অবস্থা হয়, তাহলে কি করবে, একটা বালতিতে জল নেবে, হালকা করে জলে শুধুমাত্র ডগাটা এইভাবে খাড়া করে বসিয়ে রাখবে, যেভাবে আমি এই যে দেখিয়ে দিচ্ছি এইভাবে। তো যদি একটা শাকও নষ্ট হয় তারপরে আমাকে কমেন্ট করে জানিও। আর আমার শাকগুলো তোমরা দেখতেই পেলে যে কীরমভাবে তরতাজা হয়ে উঠেছে। তো এটা তোমাদের জন্য একটা ছোট্ট টিপস। তো যাই হোক, এখন আমি রান্নাবাড়া কমপ্লিট করে আবার মানু খেয়ে বেরিয়ে যাবে। আমার যে ডিউটি, আমার সেই ডিউটি পালন করতে হবে। তো এখানে তুলে রেখেছি যাতে তুমি খেলা করতে পারো স্কুল থেকে এসে। তুমি একে ফ্রেশ হয়ে নাও, একটুখানি বসে নাও, ভীষণ গরম তো। হ্যাঁ, কি বলেছে? হ্যাঁ তাই বলেছে। আর তুমি কি করলে? তারপরে তুমি ব্যাগপত্র গুছিয়ে নিয়ে চলে এসছো। হ্যাঁ, গুছানোই ছিল, কেউ না, এটা এখানে রড দেওয়া আছে। হ্যাঁ, মনাকে আনার জন্য আমি তাড়াতাড়ি গুছিয়ে বেরিয়ে গেছিলাম, পুজো টুজো দিতে পারিনি, শুধু স্নান করে শাড়িটা পরে এমনি চলে গেছিলাম। তো যাই হোক, এখন আগে পুজোটা দেবো, আর মনাকে এখন ওইগুলো আমি ফল টলগুলো দিয়ে ও বসে বসে খাক, তারপরে আমি স্নান করে একেবারে ওকে ভাত খাওয়াবো। তো <laughs> মুখ টুক দিয়ে চলে এসছে, ওই দেখো কমপ্লেন নিয়ে এসছি। তাহলে তোমার জন্য তুমি একটু পড়াশোনা ভালো করলে কত কিছু আনি, দেখেছো? ভীষণ হ্যাপি কমপ্লেন। সুন্দর করে পুজো দিয়ে নিলাম। আর একটুখানি ঠাকুরের ছবিটাও না আমি অনেকদিন ধরে ভাবছিলাম আঁকাবো আঁকাবো, তো আজকে আঁকিয়ে নিলাম। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই ছবির ডিজাইন আমি আজকে দেখাতে পারলাম না, কেননা আমি আজকে একটু তাড়াহুড়োই ছিলাম, মনাকে এখনও স্নান করানো হয়নি। আর ঠাকুরঘরটা দেখতেও কত অপূর্ব লাগছে, আমার মন ভরে যাচ্ছে আজকে দেখে ঠাকুরঘরটা। তো সত্যি খুব সুন্দর। ঘুমের থেকে উঠলাম, উঠে গেছিলাম জল আনতে, জল নিয়ে আসলাম। এই যে দেখো এখানে বোতল বের করছে গুনে গুনে। কটা বোতল হলো? বোতল দশটা হয়েছে।
চুলগুলো দেখো, শ্যাম্পু করলেই মানে চুলগুলো সব সামনে চলে যায়, ভীষণ সিল্কি হয়ে যায় চুলগুলো। তাহলে বই নিয়ে বসে পড়ো এবার। বই নিয়ে বসেছিলাম আমরা, না বাবা? বই নিয়ে বসেছিলাম, হুম, তারপরে মনে পড়েছে যে জল নেই, আগে জলটা নিয়ে আসি, কেননা বই পড়তে বসলে দুই এক ঘন্টা তো বেরিয়ে যাবে, জলটা চলে যাবে হয়তো কলের থেকে, তো সেই জন্য জল আনতে গেছিলাম। এখন জল নিয়ে আসলাম, এখন নিলিবিলি বই পড়বো, তারপরে উঠে রান্নাবাড়া টুকিটাকি যাগুলো করার সবগুলো করব। তো যাই হোক, এখন মনাকে বইটা পড়াই। আর তিন দিন ছুটি আছে স্কুল, কালকে শবে বরাতের জন্য ছুটি, আর শনি রবিবার তো ছুটিই থাকে, আর গিয়ে এসেই মানডেতে স্কুল। যাই হোক, লম্বা ছুটি একটা পেয়ে গেছে, কিন্তু বাড়িতে পড়ানো ছুটি নেই, পড়াতেই হবে দু তিন বেলা। না হলে দিদিমণি আজকে বলেছে স্কুল থেকে যে ওর পড়াশুনোর লেখা ফেকার হাত খুব ভালো, আর ও হচ্ছে মনে মানে যেগুলো দরকার এখন ওদের ক খ এবিসিডি একে চন্দ্র কুড়ি পর্যন্ত, এগুলো সব ওর লেখা মানে কমপ্লিট, মানে লিখতেও পারে, আর আন্দাজে জিজ্ঞাসা করলেও বলতে পারে, একটু সময় নেয় হয়তো কোনোটায়, কিন্তু বলতে পারে। তো দিদিমণিকে বল দিদিমণি বললো আমাকে, তা বলছে ও তো লেখা পারে, তা বলছে হ্যাঁ ও লিখতে পারে, কিন্তু ওকে একটু গাইড করবে যাতে পরীক্ষার সময় ওর যেন অসুবিধা না হয়, ও যাতে পরীক্ষার সময় লিখতে পারে ভালোভাবে। তাই ঠিক আছে ম্যামকে বলে আসলাম।
মামকে পড়াশুনো করাতে করাতে আমি আমার চুলটা বেঁধে নিচ্ছিলাম, আর বিকালবেলা হলেই আমার চুলটা আগে বেঁধে নিই। আমার ঠাকুরদাদা বলে গেছিলো আমাকে যে সন্ধ্যার পরপরই চুলটা বেঁধে নিবি, বাঁধতে হয়, তো তাতে সব দিক দিয়ে ভালো হয়, সংসারের দিক দিয়ে, নিজের মনের দিক দিয়েও, সব দিক দিয়ে। তারপরে আর এই দুই একদিন হয়তো একটুখানি ব্লগটা ছোটো ছোটোও আসতে পারে, কেননা মনটা একটু খারাপ আছে, সবাই কালকে গেল।
আজকের মতন এখানেই ব্লগটা শেষ করে দিচ্ছি।
আর।
ভালো লাগলে please like, comment, share and subscribe my YouTube channel. দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট একটা ব্লগে। ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। Tata, bye bye.